প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। দেখুন, আমার খামারে সবগুলো গরুকে পরিষ্কার করানো হইতেছে। আসলে কি আমার খামারে সবগুলো গরু পরিষ্কার, ওই দেখা যাইতেছে কালো কালো, ওগুলো হলো আয়রন, পানি আয়রন, আয়রনে ওই কারণে ওইভাবে গেছে। দেখুন, এই এমনি ডলে দিলাম, তাতেও কিন্তু ওগুলো উঠবো না, কারণ ওগুলো আয়রন হয়ে গেছে। আমাদের পানিতে প্রচুর পরিমাণে আয়রন। আর সবসময় গরুকে যখনই এই শরীরে পানি দেবেন তখনই একটু চেষ্টা করবেন ব্রাশ দিয়ে একটু ডলার জন্য, কারণ ব্রাশ দিয়ে একটু ডললে বাদে ওদের শরীরে একটু পাতলা হয়, আর ওই যে লোমে যত বাড়তি লোম আছে সবগুলো পড়ে যাবে। এ হইলো কারণ। তার জন্যে আপনারা সবাই একটা ব্রাশ কিনে নেবেন। সর্বোচ্চ বিশ টাকা বা ত্রিশ টাকা নিতে পারে সেই ব্রাশের, কিন্তু আমি যে ব্রাশ ব্যবহার করি এটা হলো সর্বোচ্চ একশো বিশ টাকা করে। এগুলো ভালো মানের বেশি। দেখুন কিভাবে গরু পরিষ্কার করা হইতেছে। সকালের খাওয়ন দিয়ে আমি প্রতিদিনই গরুকে শরীরে পানি দিয়ে দিই, এবং কি পানি দিলে বাদে ওটা খাওয়ানটা বসে শরীরে, এবং কি শরীরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তখন ওরা শুয়ে পড়বে, সারাদিন আরাম করতে পারবে ভালোভাবে। আর শরীর যদি একবার গরম থাকে এবং কি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু আরামটা তেমন ভালোভাবে করতে পারবে না। সেই কারণে আমি গরুকে সকাল সকালেই খাওয়ন দিয়ে দশটার আগে আমি গরুর শরীরে পানি দিয়ে সেচ দিব। আর আজকে একটু রোদ উঠতেছে, সেই কারণে ক্যামেরাটা তেমন পরিষ্কার দেখা যাইতেছে না। আর আরেকটি বিষয়, যারা কিনা এখন গরুকে কৃমির ডোজ করছেন, যাদের কিনা গরু হিট আসে না, সে সম্পর্কে বলার চেষ্টা করব। কারণ প্রথমে কৃমির ডোজ করে নেবেন, তারপরে গরুকে হিট হিট আসার যাবতীয় ওষুধ মানে যা লাগে সবগুলো খাওয়ালে ইনশাল্লাহ দ্রুত হিট আসে যাবে। আমার খামারে কিন্তু বাচ্চা দিয়ে সর্বোচ্চ পনেরো থেকে আঠারো সরি ইয়ে সর্বোচ্চ এক মাস লাগে। তাই গরু হিট আসে, আমি কতটার হিট বুঝে দিই আর কতটা হিট ভালোভাবে না আসলে বাদে আমি সেটাকে দিই না। আর ভালোভাবে আসার জন্য প্রথমে কৃমি কৃমিনাশক করে লিভার টনিক আর জিঙ্ক দিবেন, সাথে ক্যালসিয়াম দিবেন। দেওয়ার পরে এই মাল্টিভিটামিন তো দিবেনই, এগুলো দিলে বাদে ওদের যত ভিটামিনের অভাব আছে সব দূর হয়ে যাবে। আর তার সাথে ফার্টিলন আর এই যে ক্যাট বুস্টার, এগুলো খাওয়ালি বাদে ফার্টিলন বা ফার্টি ফাইভ এটা বললেই হয়, ফার্টি ফাইভই যে এটা খাওয়াবেন আর সাথে ক্যাট বুস্টার খাওয়াবেন, দেখবেন দ্রুত হিট এসে গেছে। আর যদি একবার হিট আসে কিন্তু মল আসে না, সে সম্পর্কে আপনি ই করবেন, এই যে এর ই খাওয়াবেন, ওই ওয়াশের ওষুধটা আছে না সেটা খাওয়াবেন। ওয়াশের ওষুধটা খাওয়ালে বাদে দেখবেন দ্রুত হিট এসে যাবে। আর হিট নিয়ে কোনো যদি একবার সমস্যা হয় আমাকে ফোন দিবেন, সমস্যা নাই, আমি বলে দেবো কি কি খাওয়াতে হয়, আপনাদের ওখান থেকে ওষুধ কিনতে পারবেন। আর দেখুন, আর আমার প্রত্যেকটা গরু খুবই শান্ত মানের, ঝাঁপাইতে গেলে বাদে এবং কি ঘর পরিষ্কার করতে গেলে, দুধ দহন করতে গেলে কখনোই নড়াচড়া করে না। আর আমার গরু কিন্তু আমি সরাই না, সবসময় এই জায়গায় থাকে।
খাওয়া খাওয়া এবং কি ঘুমানো, বিশ্রাম নেওয়া সব ওদের এই জায়গায়। তাই বলতেছি আপনারা যারা যারা খামার হতে চাইতেছেন তারা কিন্তু ঘর পরিষ্কার রাখবেন। পরিষ্কার কিন্তু একটি ইসলামের ইমানের অঙ্গ। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আপনি ইমান ঠিক থাকবে না এবং কি আপনার অনবরত একটার পর একটা অসুবিধা দেখা দিবেই। আর ঘর পরিষ্কার রাখবেন, দেখবেন আপনি একদিন না একদিন সফল হতে পারবেন। কারণ ঘর অপরিষ্কার রাখলে বাদে গরুর অনেক ধরনের সমস্যা দেয়, যেমন খোরা রোগের সমস্যা দেয়, জ্বর, পাতলা পায়খানা, ডায়রিয়া, কলেরা, এতে এগুলো হতে পারে। এগুলো হলে বাদে দেখবেন আপনি খামার দ্রুত নিমিষেই শেষ হয়ে যাবে। আর যদি একবার এগুলো হয় তাহলে চিকিৎসা করতে কিন্তু অনেক টাকা পরিশ্রম হবে, অনেক টাকা দিতে হবে। আর যদি একবার টাকাও যদি একবার না মানে, দেখবেন দ্রুত সে গাভীটা মারা যাবে। মারা গেলে বাদে কিন্তু আপনি অনেক লস, অনেক টাকা নষ্ট হয়ে গেল। তাই আপনাদেরকে বলি আপনারা সবসময় ঘরগুলো পরিষ্কার রাখবেন। আর এই গরমে বেশি বেশি ওদেরকে ঠান্ডা পানি এবং কি পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন। দানাদার খাবার মাত্রা মতো দিবেন, বেশি দিবেন না। আর ষাঁড় গরুকেও ও একই অবস্থা আমি করি সবই। আমার গাভী গরুকেও যা খাওয়াই আমার ষাঁড় গরুকেই তাই খাওয়াই। আমি ওর জন্য বাড়তি কোনো আমার মেনুতে নাই। তাই বলতেছি আপনারা যখন কিনা ষাঁড় গরুর মোটা তাজা শুরু করবেন, অনেক ইয়ে আছে, অনেক পদ্ধতি আছে, সেটা এই ভিডিওতে না বললাম, আর একদিন একটা ভিডিওতে বলবো ষাঁড় গরু দ্রুত দ্রুত মোটা তাজাকরণের জন্য কি কি করতে হয় সেগুলো আমি বলবো। আর গরুর মাথায় একটু পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়ার চেষ্টা করবেন। আর একদিকে সাবধান থাকবেন যেন কানে যেন পানি না যায়। কানে পানি গেলে গরু কিন্তু মারা যাবে, এবং কি কানে পানি গেলে তো যে কানে পানি গেলে তো আপনি বাইর করতে পারবেন না, সে কারণে ওইদিকে একটা সমস্যা দিয়ে মারা যাবে। আর সবসময় ঘর কিন্তু পরিষ্কার রাখবেন, এই হলো প্রধান কাজ। গরু দুধ দহন করার আগে গরুকে কিন্তু পরিষ্কার করে ঝাঁপাই নেবেন। ঝাঁপাই নেওয়ার আগে কিন্তু গরুর দুধ দহন করবেন না, তাহলে ম্যাস্টাইটিসের সমস্যা দেখা দিবে। সবসময় পরিষ্কার রাখবেন গরু, এবং কি যেটা যেটা কিনা আপনারা খাবার দেন সেই জায়গাও পরিষ্কার রাখবেন। দেখতেই তো পারছেন আমার খামারের গরু চারি চুরি সবই পরিষ্কার, এবং কি যেটাকে আমি খাওয়াই, যেটা দিয়ে আমি গোবর তুলি সবই পরিষ্কার। তাই বলতেছে আপনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। পরিষ্কার হলো আপনি একটি মূল্য মূল্য একটা জিনিস। আর এগুলো করে আমি গরুর দুধ নিই বাজারে, সেগুলো সকালবেলা দুধ দিয়ে এসে সাথে সাথে ধুয়ে ফেলি, এবং কি সাথে ই দিই পাউডার দিয়ে ধুই। এখন পাউডার দিই নিকে, সকালবেলা পাউডার দিব আবার। প্রতি সকালে একটা পাউডার দিয়ে ধুইতে হয়, কারণ পাউডার দিয়ে না ধুলে বাদে দুধের একটা গন্ধ থাকে, দুধের গন্ধের কারণে গাভী দুধ নষ্ট হতে পারে। আর দেখুন আমার খামারে ঝন্টু মন্টু এগুলো সব ছোট বাছুর। ছোট বাছুরের জন্য দোয়া করবেন আমার আগামী দিনের ভবিষ্যৎ এগুলা, কারণ এগুলো দিয়েই আমার সব কিছু চলবে। কারণ হলো আমার খামারে এগুলো বাছুর দিয়ে আমি আগামী দিনের গরু লালন পালন করবো এগুলো দিয়ে। এইগুলো তো ভালো পার্সেন্টের বীজ দেওয়া হয়েছিল এবং কি মাশাআল্লাহ আল্লাহ দিলেই ভালো পার্সেন্টেরই বাছুর হয়েছে। এই যে একটা, এগুলো সবই ভালো পার্সেন্টেজের, কারণ আমি ভালো মানের বীজ দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ।